শেষ পর্যন্ত সঠিক সময়ে গিয়ে অনির্বাণকে আটকে দিল রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো কথা বলতে থাকে স্রোতের সাথে, আর স্রোত তখন বলে, দেখ দিভাই, আমি তোকে আগে থেকেই বলছিলাম যে তুই পুরো কথাটা শোন, তুই পুরো কথাটা না শুনেই কেন বলতো এরকম রিয়াক্ট করতে গেলি, এটা তো সম্পূর্ণ দোষ তোর। তখনই স্রোতের কথা শুনে রাই বলে, কি করতাম আমি, স্যার যে এরকম জঘন্যতর একটা প্ল্যান করেছে, এটা যদি আমি আগে জানতে পারতাম তাহলে আমি আগেই প্রতিবাদ করতাম। আমি তো আগে জানতে পারিনি, তাই আগে প্রতিবাদ করতে পারিনি। দেখ পরে যখন জেনেছি তখনই তো প্রতিবাদ করলাম। তখন যদি তোরা আমাকে একটাবার বলতিস যে এই সব কিছুই একটা সাজানো গোছানো প্ল্যান মাত্র, তাহলে হয়তো আমি আর এতটা রিয়্যাক্ট করতাম না। বৌমনি বলে, যা হয়ে গেছে হয়ে গেছে, নাও তুমি এবারে ফোন করে কথা বলে নাও, তাহলেই তো হয়। এরপরে রাই অনেকবার ফোন করে অনির্বাণকে, কিন্তু অনির্বাণ ফোনই ধরতে চায় না। আর মনে মনে বলে, তুমি আমাকে নিজের ইচ্ছায় ফোন করোনি রাই, নিশ্চয়ই স্রোত বা বৌমনি তোমাকে বলেছিল বলেই তাই তুমি আমাকে ফোন করছো। আমি তোমার সাথে আর কোনো রকমের কথা বলতে চাই না, যা হওয়ার হয়ে গেছে। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, যেখানে শুধুই শান্তি আছে, যেখানে আর কোনো অশান্তি আমাকে ঘিরে ধরতে পারবে না, সেখানে ভালো থাকতে চাই। এর মধ্যে রাই অনেকবার ফোন করলেও রাই ফোনে পায় না আর বলে ফোন ধরছে না। স্রোত তখন বলে, এতটা এতটা রাগ তোর ওপরে, ফোন ধরছে না, উফ তোরা দুজনে এত রাগারাগি করলে কি করে হবে বলতো? এই জন্য বলেছিলাম অনিদাকে রাগ করতে না, তোকেও বলেছিলাম রাগ করতে না, কিন্তু তোরা কেউই কারোর কথা শুনিস না। এবার দেখতে পাচ্ছিস তো, বলতো এবারে কি হবে? তখনই রাই বলে, আমি কি করব। উনি যদি এরকম সারপ্রাইজ দেয় যে সারপ্রাইজ শুনে মানুষ ভয় পেয়ে যায়, তাহলে আমার কি কিছু করার আছে? এর মধ্যেই তখনই অনির্বাণ মনে মনে ভাবতে থাকে সে এই শহর ছেড়ে চলে যাবে, আর সে এখানে ফিরবে না কখনো, রায়ের কাছে আর কখনোই সে ফিরে যাবে না। তার মধ্যেই সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছে, ভোর হতেই বেরিয়ে চলে গেছে। শর্মি ঘুম থেকে উঠে ভাবে, একবার কি যাব কুট্টিদার ঘরে? না থাক, কুট্টিদা যদি আবার রেগে যায়, বলেছে তো একা ছেড়ে দিতে। আর তার মধ্যেই তখনই মন্দার বলে, কি ব্যাপার তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? শর্মি তখন বলে, আসলে ভাবছিলাম কুট্টিদার ঘরে যাব কি যাব না, সেই জন্যই। তার মধ্যে বাড়ির বেলটাও বেজে উঠেছে। স্রোত আর রাই দুজন মিলে চলে এসেছে। শর্মি তখন বলে, কি ব্যাপার তোমরা দুজনে এত সকাল সকাল? এর মধ্যেই স্রোত বলে, আসলে দিভাই একটু কথা বলতে চায় অনিদার সাথে, তাই জন্যই তো সকাল সকাল আসতে হলো।
শর্মি তখন বলে, ভালো করেছো, এসো রাই। রাই তখন বলে, শর্মি তোমার দাদাভাইয়ের সাথে একবার দেখা করতে চাই, একটু ডেকে দেবে প্লিজ? তখন শর্মি বলে, আরে বাবা, এতে আবার প্লিজ বলার কি আছে, এসো আমরা দুজনা মিলে ডাকি। আরে ও তো রাগারাগি করে ভেতরে সেই চলে গেছে, আর কখন থেকে ডাকছি সাড়াও দেয় না। এরপর দেখে দরজাটা ধাক্কা দিতেই খুলে যায়, আর একটা চিঠিও পায়, লেখা রয়েছে, রাই তুমি ভালো থেকো, আমি আর কখনোই তোমাকে ডিস্টার্ব করব না, আমি আমার গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাব। শর্মি তুই এই কথাটা রাইকে বলে দিস। এর মধ্যেই স্রোত বলে, দেখলি তো দি ভাই, আমি বললাম না অনিদা খুব কষ্ট পেয়েছে আর তার জন্যই এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রাই তখন বলে, আর কি হবে, মানুষটা নিজেই অন্যায় করলো আর আমাকে একবারও সুযোগও দিল না, আমারও আর কিছু করবার নেই। তখনই শর্মি বলে, আচ্ছা তাহলে কি করা যাবে, কুট্টিদা কি আমাদেরকে ছেড়ে চলে গেল মুম্বাইতে? ও তো বারবারই বলতো যে ও মুম্বাইতে যাবে। আর তখন স্রোত বলে, একটা উপায় হয়তো আছে, চল দি ভাই আমাদেরকে তাড়াতাড়ি করে বেরোতে হবে। এরপর বেরিয়ে যায়। অনির্বাণ গাড়িতে করে যাচ্ছে আর ভাবতে থাকে, যা হবে হয়ে যাক, আমি এখান থেকে ফিরে যাবই, আমাকে আর কেউ রায়ের কাছে নিয়ে যেতে পারবে না, রায় ভালো থাকুক, আমি শুধু সেটাই চাই। তার মধ্যেই অনির্বাণ এটা মনে মনে ভাবে যে যেভাবে হোক আগে তাড়াতাড়ি পৌঁছতে হবে। হঠাৎ করে মাঝ রাস্তায় অনির্বাণের গাড়ির টায়ারটা পাংচার হয়ে যায়। ড্রাইভার তখন বলে, স্যার গাড়ির চাকাটা পাংচার হয়ে গেছে, আমি একটু সারিয়ে নিয়ে তারপরেই নিয়ে যেতে পারবো। অনির্বাণ বলে, দেখো আমার প্লেনের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। আর এরপর সকাল হতেই বিক্রম আর নন্দিতা জিজ্ঞেস করতে থাকে মিষ্টি বৌদিকে, কি ব্যাপার তোমার দুই ননদ কোথায় গেছে মিষ্টি? মিষ্টি বৌমনি বলে, ওরা আমাকে বলে গেছে ওরা দুজন বিশেষ একটা কাজে বেরিয়েছে, এক্ষুনি হয়তো চলেও আসবে। বিক্রম তখন বলে, কি এমন কাজে বেরিয়েছে ওরা যে আমাদেরকে বলে যেতে পারলো না, তোমাকে বলে গেল? বৌমনি তখন বলে, মা আমিও তো এই বাড়ির একজন সদস্য, তো আমাকে বলে গেলে কি মানে একজনকে বলে যাওয়া হয় না? নন্দিতা তখন বলে, সেটা না, ও কোথায় গেল ওরা আর কেনই বা গেল সেটা আমাকে জানতে হবে বই কি। তখনই চলে এসেছে নীলু আর বলে, বললাম না মা, এখন এই বাড়ির আমি হয়ে গেছি শত্রু, যে যা খুশি করে যাচ্ছে, একবারও বলার প্রয়োজনটুকু মনে করছে না। কি ভেবেছে ওরা? হ্যাঁ ওরা কি ভেবেছে তুমি আমায় বলো তো, যে ওদের আটকানোর জন্য কেউ নেই? তখনই নন্দিতা বলে, নীলু তুই একটু শান্ত হবি, আমাদেরকে পুরো ব্যাপারটা একটু বুঝে উঠতে দে, তার আগে এইভাবে চিৎকার চেঁচামেচি করিস না। তখনই রাই বলে, দেখ স্রোত, আমার মনে হয় উনি চলে গেছে, আমরা শুধু শুধু গাড়ি নিয়ে পিছনে ফলো করছি, কিভাবে যাব বলতো ওনার কাছে? তখনই স্রোত বলে, ওনার ফ্লাইট এখনও দেরি আছে, আমি দেখে নিয়েছি উনি কোন ফ্লাইট ধরতে চলেছে, দেখ আমাদেরকে যেতেই হবে, রাস্তায় যদি পেয়ে যাই তাহলে তো খুব ভালোই হবে। এর মধ্যেই একটু এগিয়ে গিয়ে দেখে অনির্বাণের যে গাড়িটা ছিল সেই গাড়িটা দাঁড়িয়ে আছে, আর অনির্বাণও গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছিল, তাই আরও চিনতে সুবিধা হয়েছে। এরপর স্রোত বলে, কি ব্যাপার অনিদা, তুমি আমাদেরকে ছেড়ে কোথায় যাচ্ছ?
তোমাকে তো এত সহজে কোথাও যেতে দেওয়া যাবে না। আর তখনই অনির্বাণ বলে, তোমরা এখানে কেন আসতে গেলে? আমি তো তোমাদেরকে আসতে বলিনি। রাই তখন মনে মনে ভাবতে থাকি, ইস, এত বড় একটা নাটক করে উনি চলে যাবেন ভেবেছেন, আমি ওনাকে যেতে দিলে তারপর তো উনি যাবেন। আর এর মধ্যেই স্রোত তখন বলে, বলছিলাম কি অনির্দা, তুমি একটু দিদিভাইয়ের সাথে কথা বলে নাও। আর তখনই রাই বলে, কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি? তোমাকে যে এখন কোথাও যেতে দেওয়া হবে না। অনির্বাণ বলে, দেখো রাই, আমি আর এসব ব্যাপারে তোমার সাথে কথা বলতে চাই না, যা কথা হবে ফোনে কথা হয়ে যাবে বাকিটা, আমার ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, আমি এখান থেকে চলে যাব। তখনই স্রোত বলে, এই দি ভাই কিছু বল। রাই তখন বলে, শোনো, তুমি আমার সাথে যে অন্যায়টা করেছো সেটাকে কি করা মানায় বলো তোমায়? তুমি এই ব্যাপারটাকে নিয়ে এত মিথ্যে বলতে গেলেই বা কেন? তুমি জানো না এটা মানুষের একটা সেন্সিটিভ বিষয়, আর এখানে আঘাত করলে যখন খুশি যে কোনো মানুষেরই রাগ হয়ে যেতে পারে। তখনই অনির্বাণ বলে, আমি তো তোমাকে ভালোবাসি, তো আমি ভালোবাসি বলেই তোমার উপর একটা ছোট্ট প্র্যাঙ্ক করেছিলাম, সেটা এমন কি মানে রাগ করার মতন, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই রাই বলে, রাগ করার মতোই, বুঝতে পেরেছো, তুমি আর এসব ব্যাপার নিয়ে ভেবো না, চলো ফিরে চলো। কিন্তু অনির্বাণ কোনোভাবেই ফিরে যাবে না বলে ঠিক করেছে। আর তখনই স্রোত বলে, দেখো এখনও সময় আছে, নিজেদের মধ্যে ঝামেলাটা মিটিয়ে নাও। আর এই যে অনিদা, তোমার প্লেন কিন্তু অনেকক্ষণ আগেই ছেড়ে আকাশ থেকে উড়ে গেছে, তাই তুমি কিন্তু আর যেতে পারবে না, আজকে যাওয়া ক্যান্সেল, আর কোনোদিনও তুমি যাবেও না। তুমি আগে দিদিভাইয়ের সাথে কথা বলে সমস্ত ঝামেলাটা মিটিয়ে নাও, বুঝলে? আর ঝামেলাটা মনের ভেতরে পুষে রেখো না। অনির্বাণ তখন বলে, রাই তুমি কেন আসতে গেলে বলো তো? তোমার জন্য আমার যাওয়াটাও পর্যন্ত হলো না। রাই বলে, আমি তোমাকে যেতে দেবো না, তোমার সাথে আমার অনেক কথা আছে।